তুমি কি কখনো ভেবে দেখেছ তোমার প্রিয় BTS member কবে বিয়ে করতে পারে? তারা কি প্রেম করছে নাকি গোপনে বিয়ে করবে? আজকের ভিডিওতে আমি বলবো কে কখন বিয়ে করতে চায় আর তাদের কেমন জীবনসঙ্গী পছন্দ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। বি তো খুব রোমান্টিক। বি চায় তার জীবনসঙ্গী হবে আর্টিস্টিক এবং ফ্রেন্ডলি, যাকে কিনা সে সব শেয়ার করতে পারে এবং সেই মানুষটিও তাকে বুঝবে। সে তো অলরেডি তার ফিউচার বেবির নামও রেখে দিয়েছে। বি বলেছে সে খুব দ্রুত বিয়ে করতে চায়। জিন সবসময় মজা করে বলে সে তো ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম, তাকে বিয়ে করতে কে না চায়। সে চায় এমন একটা মেয়ে যে রান্না করতে পারে, তার পরিবারকে ভালোবাসবে এবং খুব সহজ সরল টাইপের। জিন বলেছে সে বিয়ে করতে চায়, কিন্তু ব্যান্ডের কাজ শেষ না হওয়া পর্যন্ত নয়। জাংকুক বলেছে আমি বিয়ে করব না, আমি গান গাইব। কিন্তু এক ইন্টারভিউতে বলেছিল আমি বিয়ে করব এমন একজনকে যে হবে লয়াল, অনেস্ট এবং যাকে আমি মন দিয়ে ভালোবাসবো। জিমিন বলেছে সে এমন একজনকে চায় যে কিনা তার ব্যক্তিত্ব বুঝবে এবং তাকে সম্মান করবে। আবার অনেকেই মনে করে জিমিনের সিক্রেট ক্রাশ রয়েছে। সুগা তো খুব ইন্ট্রোভার্ট, তাই সে সবসময় বলে আমি হয়তো বিয়ে করবই না, কিন্তু সবাই মনে করে সুগা হয়তো মনে মনে কাউকে ভালোবাসে। সুগা বলে যদি কখনো বিয়ে করি তাহলে সে হবে খুব শান্ত এবং আমাকে বুঝবে। RM এক ইন্টারভিউতে বলেছিল সে বিয়ে করতে চায় তখন যখন সে ইমোশনালি এবং মেন্টালি রেডি থাকবে। তার পছন্দ একজন শান্ত, বুদ্ধিমতী এবং ইন্ডিপেন্ডেন্ট মেয়ে। RM বলেছে সে চায় তার স্ত্রী জীবন উপভোগ করুক। হবি বলেছে আমি এমন একজনকে চাই যাকে দেখলেই মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। কিন্তু তারা এখনই বিয়ে করছে না। তারা চায় এমন কাউকে যারা তাদের ফেমের জন্য তাদের ভালোবাসবে না, মানুষ হিসেবে ভালোবাসবে। তুমি কাকে চাইতে BTS থেকে বিয়ে করতে কমেন্ট করে জানাও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।